নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রজনী, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। যেহেতু আমি বাপের বাড়িতে আছি, আজ কীর্তন তো দেখলেন রাতে, এবারে দুপুরে হচ্ছে ধুলাট। ধুলাট আমাদের হয়ে গেছে। এখানে আবির মাখবো, বাতাসে ছড়ানো হবে। মেয়েদের দল বেরিয়ে পড়েছে, ছেলেদের দলও আসবে। ধুলাট শুরু হয়ে গেছে আমাদের। তারপরে এখানে সবাই আমাদের বাড়ির ভিতরে যাচ্ছে, বাপের বাড়িতে। সব মন্দিরটা ওদেরকে ঘুরতে বললো, একটু কীর্তন বাজিয়ে, মানে খোল কীর্তন বাজিয়ে ঘোরানো হবে, তারপর জল খাওয়ানো হবে, সেই জন্য সবাই বাড়ির ভিতরে যাচ্ছে। এখন সবাই একে একে যাচ্ছে ভিতরে। তারপর সবাই বাড়ি চলে গেলো। এখানে আমরা বাতাসা দিয়ে তারপর আমি নিয়েছি, পরে দল মেয়েদের চলে গেছিলো, আমরা বাতাসা বাড়ি ছিলাম, আমি ভোগ বিলাতে গেছি। তারপর এখানে কন্টিনিউ দল লাগাবো লাগাবো বলছিলাম, দেখুন আমার দিদি, দিদির ছেলে মেয়ে এখানে বালিতে এরা কী করছে। আমার দিদি তো বাচ্চার মতন কি করে যাচ্ছে। আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। শেয়ার করবেন প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আজকের মতন এখানেই শেষ করছি। Bye bye, tata. Comment করে জানাবেন।